আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদের ছুটির পর আমরা আবার হাজির হলাম একটি স্টেবিলাইজারের ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশে অনেক জায়গায় কারেন্টের ভোল্ট অনেক কম থাকে, যার কারণে অনেকেই মোটর চালাতে পারতেছেন না, ফ্রিজ চালাতে পারতেছেন না, বা সন্ধ্যা হলেই বাড়িতে লাইট ফ্যানগুলো অনেক স্লো ঘোরে, অ্যাকুরেট ভোল্ট না পাওয়ার কারণে অনেক মোটর বন্ধ হয়ে যায়। প্রিয় দর্শক, সে ভাইদের জন্যে আজকে দেখাবো কিছু স্টেবিলাইজার। এগুলো সেকেন্ড হ্যান্ড স্টেবিলাইজার, কিন্তু ফ্রেশ। এগুলো অফিসিয়াল ইউজ, একদম ফ্রেশ, পরীক্ষা নিরীক্ষা করে আমরা বিক্রি করে থাকি। প্রিয় দর্শক, এটি এই স্টেবিলাইজারগুলো তিন হাজার ভিএ লেখা আছে, সাকো এসভিআর তিন হাজার ভিএ। এটাতে চব্বিশশো ওয়াট বা দুই হাজার ওয়াট আপনারা অনায়াসে কিন্তু আউটপুটের লোড ব্যবহার করতে পারবেন। দেখা যায় আপনাদের বাসা বাড়িতে পুরা বাসার লাইনও কিন্তু দিতে পারেন, কারণ একটা বাসায় ওইভাবে আসলে দুই হাজার ওয়াটের উপরে লোড হয় না, ছোট বাসা যেগুলো, সেগুলোতে কিন্তু পুরা বাসায় যদি ইনপুট একশো দশ থেকে কাজ করে, এগুলো একশো দশ থেকে একশো বিশ থেকে কোনোটা কাজ করে, আউটপুট একুরেট দুইশো বিশ থাকে। এগুলো SAKO STABILIZER বা ভোল্ট রেগুলেটর বলে, automatic voltage regulator. এগুলো ভালো কোম্পানির। এগুলো সার্ভো, তামার গোল্ড ট্রান্সফরমার মোটর সিস্টেম, এগুলোতে কোনো আউটপুট ভোল্টের তারতম্য হয় না। এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। প্রিয় দর্শক, এই স্টেবিলাইজারগুলো কিছু পরিমাণে আছে আমাদের কাছে। অনেক ভাই বলেছিলেন, ভাই মাল পাইলে অবশ্যই ভিডিও দিবেন। আসলে সময় স্বল্পতার কারণে ওইভাবে ভিডিও দেওয়া হয় না, বা পর্যাপ্ত মালের অভাবে ভিডিও ওইভাবে দেওয়া হয় না। যাই হোক, আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের জন্যে দেখাইলাম। বেশ কয়েকটা মাল আছে, যদি কারো লাগে একটু দ্রুত যোগাযোগ রাখবেন। এই মালগুলো রেট নিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা প্রতি পিস, পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা যদি কেউ দোকানে এসে নিতে চান তবুও নিতে পারবেন, যদি কুরিয়ারে চান তবুও নিতে পারবেন। এছাড়াও আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ ইউপিএস রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন পর্যাপ্ত পরিমাণ ইউপিএস, ছয়শো পঞ্চাশ ভিএ, বারোশো ভিএ, এগুলা কিন্তু রয়েছে প্রিয় দর্শক। অতএব যার যার দরকার ইনশাআল্লাহ নিতে পারবেন। স্টেবিলাইজার অল্প পরিমাণে আছে, অতএব যারা আগে ফোন দিবেন তারা আগে পাবেন। ভিডিও লম্বা করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।